মৌসুমি, মৌসুমি, আরে আজ মশলা ধর।
উনি গরম কে দেখান আজকেও বিরাট মাথা ফাতা নিয়ে যাচ্ছে নাকি?
আরে কিসের ওটে মাথা ধরিয়ে এসো ওটে মুই ওটে।
এলে না পোল্ট্রির মশং, তোমরা কোন এককালে পোল্ট্রির মশং ধরিয়ে দিচ্ছেন? তোমরা ভালো করে জানেন যে পোল্ট্রির মশং বাড়ি তুলি না, তাও আর নিয়ে যাচ্ছেন আজকে পূজার দিনটা। তোর পোল্ট্রি মশং।
হ্যাঁ মশনকে ঢেলাই।
দেখলু মৌসুমি, তাহলে মেজাজটা কেমন গরম হয় দেখ, তোর দিদির ব্যবহারটা দেখ। পূজার দিন আশা করি মশং নিয়ে এলো, মশলা দিল তারপরে ওই ঢেল। তুই নিজে ক, কার রাগটা উঠবি না?
আরে দিদি তোর ফির এগুলা কোন স্বভাব রে? আরে স্বভাব তো জাইমুর ভালো নয়, ইনি ভালো করে জানে পোল্ট্রি মশং আমরা খাই না, বাড়ি তুলি না, যদিও খাই তাহলে বাইরে ধরতে রান্ধি বেরি খাই। তাহলে ইনি কোন এককালে পূজার দিনটা আজকে পোল্ট্রি মশং নিয়ে আসে?
আরে ভাই নিয়ে যখন আছো একটা কারণ তো আছে নাকি, মুখে হুদয় নিয়ে চো। আরে আজকে মাউসের ঘর বলে আসবে, তা মাউসের ঘর করল বলে পোল্ট্রির মশং খাবে, পাড়ার মশং বলে বলে মুকুট বলে গন্ধায় বলে, তা ওই জন্য মুই নিয়ে পোল্ট্রির মশং। তো শোনা শুনি না তুই দিলু ঢেল।
তোর মাউসের হাসে না সবাইকে মোর জানা আছে তোর মাউসের আল। আজকে যদি হোলির দিন বাড়িতে যদি কোনো মাল খাওয়া হয় না তাহলে কিন্তু কথা খারাপ আছে, কয়া দিলাম কিন্তু।
দেখছিস তোর দিদি তাহলে কেমন ঠ্যাঙত পারে কেমন ক্যাসাল করে। আরে ভাই মুখে কইছি আমার মাল খাওয়ার কথা? আরে লোকগুলো হোলির দিনে না আসবে, দুই পিস মশং খাবে, তাহলে তুই কি করবি কত? হ্যাঁ মশং যদি কিছু হয়েছে না তোর কপালে দুঃখ আছে কয়া দিলুম।
আর তোকে মুই কয়া দিলুম, তুইও যদি আজকে বাড়ির মালের ঠেক বসাস তাহলে তোরও কপালে দুঃখ আছে। তো জাইমু কি কয়ে গেল, উনার মাউসে বলে মশং খাবার আসবে, মুই তো ভালো করে জানো উমরা আসবে মাল খাবার। আজকে যদি বাড়ির যদি উনার মালের ঠেক বসাইছে তাহলে মুই কিন্তু আজকে সাগাই সাথে কিচ্ছু মারিম না, বুঝিস?
তাছাড়াও রেদি তুই একটা বেশি করিস।
হ্যাঁ মুই বেশি করো।
কোটে গেল কোটে গেল মাঝে মশার টবলে কোটে যে ফেলাল।
কিরে বাবা পাইছিস মশং টোপলা?
না বাংলায় বাবা।
তোর মা দেখছিস কেমন হত ছাড়া পাইছে দিয়ে এসব মশংগুলো কোটে যে ঠেলা রাখে ঠোঁয়াটা দেখ তো। হ্যাঁ পাইছো পাইছো, দেখ দেখছিস মশং টোপলা কি অবস্থা করছিস? হ্যাঁ ফাটি ফুটি মশলা সেরা বেড়া হয়ে পড়িয়েছে ঠিক না? তাহলে কেমন রাখতে হবে তোর দিদি, তাহলে কেমন ধরনের লোক তাহলে ভাব তুই দেখ কুটি লাগে মশলা এ তুই গুবরি ঢেলাইছে। হ্যাঁ কত তুই কেমন তাহলে লাগে?
তো আমি একটা কথা কয়ে দিলুম, কান খুলিয়ে শোনো, মশং কিন্তু বাড়ি ঢুকাবেন না। তোরা মশং খাবেন না, তুই বাইরে বাইরে রান্ধিয়ে খাও। আজকে পূজা পালের দিন কিন্তু ঢুকাবেন না।
তোর দিদির কথা শুনছিস? তারা সাগাইলে আসবে মশলা তুমি বাইরে রান্ধং, তোমরা কি মনে করবে? হ্যাঁ
আরে জেলা মনে করার কি আছে, পোল্ট্রি মশং বাইরেতে রান্ধে, পোল্ট্রি মশং খাওয়া বাড়ি ঢুকে না, বুঝছেন? হিসেব মতো আমার হিন্দু মাসে পোল্ট্রি মশং খাওয়াই চলে না।
না চলে খাওয়া, সবাই খাওয়া লাগছে, খাওয়া না চলে দুনিয়ার মেয়ের বারো বিশ কেলি কেন।
এই যে খড়ি এনে দেওয়া হয়েছে, মশং ধুইয়ে আনি দেওয়া হয়েছে, তেল নুন মশলা সবটে আছে, কড়াই আনি দেওয়া হল। মশং এটে রান্ধবেন, এটে খাবেন, এক ফোঁটা জলও কিন্তু বাড়ি জেনে না যায়। আজকে কিন্তু গোটাই বাড়ি ঘর মুই কিন্তু মুচ্চুম। এক নম্বর। দুই নম্বর, তোমার মেশো আসি না খাই আসি আসুক, মুই যেন বাড়ির এক ফোঁটা মালের গন্ধ যেন না পান, যদি পাইছুম তাহলে কথা কিন্তু খারাপ আছে।
আজকে হোলির দিন একটু মাল খাবো না?
কি
কি আর কি, একটু মাল তো একটু খামাই আর কি।
খালি আনি বোঝো, খালি এখন মালটা বাড়ির তারপরে বোঝেন।
মাল খাওয়া দেবো না?
না, কোনো সিন হবে না, না বাড়ির কোনো পুজোর দিন মাল সাল কোনো চলবে না।
মাল খাওয়া দেবো না? দেবো না তো?
না
নে না দিস যখন তুই।
যা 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 দি আটকা।
ধর মুই না যা, মোর মতো বান্দা না যায়, যা তুই যাবো যা।
মুখে মাল খাওয়া দিবি না দোষ।
দে ফটাফট আয়, জানবো দে ফটাফট আয়।
কি হল রে? কি হল কব তো, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
কি আছে, আমি মরে গেছি, আমি মাল খাই।
দেখছিস তাহলে তো যাই মুখ দেখ তাহলে কেমন মানছি তাহলে দেখ।
আরে মুই তো প্রথমবার এসে মুখখান দেখুনি নাই, মুই ভাবছং মরছে বোধহয়, যার জন্য তোকে ডাকি নিয়ে আসলুম। আর কমবক্তাটা এং করে ঝুলিয়ে আছে।
হ্যাঁ, মানে মাউসি আসে যাচ্ছে আর আমি মাল না খাই মরং।
শালাবু দেখছিস? ওই দেখ রেডি হওয়া হচ্ছে মাল।
হ্যাঁ
মাউসা,
আরে মাউসিয়া,
হ্যাঁ বৌমা, হ্যাঁ না মিষ্টি টোলাতে না আছেন তা ভালে।
হ্যাঁ ভালো ভালো আসি। তা তোমরা ফির কি মালটাল খাবেন নাকি আজকে?
ফের বৌমা একটা কি যে তোমরা কন, আমরা কি মাল খাই নাকি? আমাকে দেখলে কি মাল খাওয়া লোক মনে হয় তোমার?
সে তো খান না, দেখ তো ফির মালটাল আনছেন নাকি?
আরে কোটায় ওঠে মাল বানায় দেখো তো কি আছে রে, কোটায় ওঠে মাল,
মাল কি খুচরো বেশি নাকি? তোমরা পকেট উল্টিয়ে দেখা যাচ্ছেন। দেখো জামাটা তোলো,
কিসের ওঠে জামা খোলে? এই যে দেখো তো কোটায় ওঠে মাল, দেখো আছে মালের বোতল।
ঘোরো তো একবার ঘোরো, প্যান্টটা খোলো, তোমার কোনো বিশ্বাস নাই, খোলো। মাতালের কোনো ভরসা নাই, তোমার প্যান্টটা খোলো।
বৌমা এটা কি কথা কন তোমরা, কোয়া হচ্ছে যে নাই বোতল টোতল। দেখো তো কোটায় ওঠে আছে, আছে ঘন্টার একটা বিশ্বাস করে না মুখের কথা।
ওইটা ফির কায়
ও ওইটা ওইটা মোর শ্যালক।
ফির উমার কমরের কাছে মালটা নাই তো, দেখো জামাটা তোলো তো।
ধেই বিয়ানি কি যে কন।
তোমার শালা ফির মুখকে বিয়ে নি কয়।
এই একটা এক চর মানিম, তুই কিসের ওটা বিয়ে নি করিস না? হ্যাঁ তোর আবার বৌমা।
ও বৌমা, এই যে এই যে এই যে দেখো, নাই নাই নাই,
হুম নাই উনারও নাই।
প্যান্টটা খোলো তো।
হ্যাঁ মাউসের ঘরে যে মইল পিয়ে তো ঝাই লাগিলেছে।
মুখও খোলা খাবে। এই যে নাই।
হ্যাঁ মাউসিয়া তা যাও, ওটা যাও, বসে যাও। তোমার ভাগ্নে ওটা মশং রান্না হচ্ছে, মুই সব কিছু রেডি করে দিল, আসো।
এই বনু, বৌমা তো ডেঞ্জারাস, আজি মাল খাওয়া সোদা নেই। চলো।
মাউসা আজকে কি রান্না হওয়া লাগছে?
হ্যাঁ মাউসিয়া, মশং গুনা।
পিএস তো এটা কালা ঝাইয়া লাগছে, মাংস দাও।
হ্যাঁ
হ্যাঁ মাউসিয়া ইমড়ে কায়
এটা মোর শ্যালক।
হ্যাপি হোলি বিয়াই।
তুই আজকে থাপ্পড় খাইয়া যাবো মোর। মোর হয় শালা ভাগ্না, তুই কোন হিসেবে রে কইস বিয়াই? তোর ভাগ্নে হবে।
হ্যাপি হোলি ভাগনা।
হ্যাঁ হ্যাপি হোলি ভাগিনা।
আরে মাউসিয়া, তোমরাও দেখো একটা দুনিয়ার আলাই বালাই শুরু করছেন, তোমরা ফির ভাগ্নে কন কে? তোমার হবে মামা।
তাহলে মামা।
হ্যাঁ ভাগিনা হয়ে গেছে, নামে দাও, লেট করে লাভ কি। হ্যাঁ কষান তো হয়ে গেছে, দাও উল্টেও এক পিস দাও। বনু দেখ তো জিবা খান পোড়া গেল নাকি?
না জিভে তো পড়া যায় না, অত তো গরম নাই।
আরে বনু মোর জিবা মোর।
মাউসিয়া চলো, আর দেরি করে লাভ কি?
ঢুকেও তোমার বৌমা ঢুকে ঢুকে ঢুকে। আরে এটা তোমার কুটে নিয়ে যাচ্ছেন, তোমার বৌমাটা চেক করিল খুঁজি পাইল না কে?
মুই আগের থেকেই জানো যে তোমার বাড়িতে এইরকম একটা ঘটনা হওয়ার চান্স আছে, ওর জন্য মালটা মুই আগে ঠ্যাঙে টেটে ঢুকে নিয়ে যাচ্ছ। তোমার দেখেন না মুই গোটাই প্যান্টটা খোলং নাই ওর জন্যে।
ভাগনা উল্টেও তো ধাম কতদূর হল, মাল তো হয়ে গেছে।
মাউসে হ্যাঁ একটা লোকও নাই, এলে গেল কোটে? হ্যাঁ মশার করাইও নাই, দেখুন তো পাঁচলে বাড়ি গেছে নাকি।
মাউসিয়া তোমার মাথাতে একটা বুদ্ধিও আছে, মাল খাওয়ার জন্য আমার এখানে চালক চড়াইলেন।
মাল যদি নিচত খাই, তোমার বৌমা যদি দেখে মাল খাওয়া, মুখ তো জুতো দিয়ে ডাঙাবে ডাঙাবে, তোমার শুধু জুতো দিয়ে ডাঙাবে, যে খেপি আছে।
তা নেও নাও নেও, শুরু করি, আর দেরি করি লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ না ফাটাও।
আরে রন, সাদা টাকত খাই, লাল টাকত খাইলে সাদাটা খাওয়ার পরে ইন্টারেস্টে থাকবে না।
হ্যাঁ ভাগিনা তোমরা এখানে সাদাও ধরিয়েছেন, হ্যাঁ লোকটা তোমার মার দেবে। হ্যাঁ জলে তো আনলুম না,
আর ভাগিনা তোমরাও একটা পান, মুই থাকতে তোমরা যে এত টেনশন কেয়া করেন। এই যে ফ্রিজের জলের বোতল আর এই যে গ্লাস।
একে তোমরা তো সেটা এখানে ধরেই যাচ্ছেন না তুমি বানা বানা বানা।
ওইটা
গ্লাসগুলো দে।
মুই ভালো করে জানো এলে মাল খাবারে আসছে।
তোমার বৌমা মাথা ডাউন করো, দেখি ফেলাবে, ডাউন ডাউন ডাউন।
একটা মিনিট চোখের পলক সারাতে করে কুদি যে আছে মাল নিয়ে বসেন, খালি আছে তো ধরাটা পাং না আজকে। মাংস টাংস তো আমি কিছুই পারি না,
তোলেন না মা।
খালি কুদি যে বসেন এলে।
হ্যাঁ নাই গেছে গেছে।
হ্যাঁ গেছে।
শোনো একটা কথা কং, মাল খাবার লাগছেন খাও, মাল খেয়ে দেখ কিন্তু বাড়িতে কিন্তু মোর ভিড়েঙ্গি করেন না, তোমার হাত ধরং ঠ্যাং ধরং তোমার দোয়াই নাগে, কাকু তো ভিড়েঙ্গি কিন্তু করেন না, নাহলে মোর বউ মোর ধান শেষ করে ফেলাবে।
আরে মাউসিয়া ওখানে গ্যারান্টি আমার আছে তো, আমার ওইটুকু ব্যালেন্স আছে, খাও তো খাও।
হ্যাঁ বারো বারো।
না না মশক নাও, মশক না, খালি কি মালে খাবেন? মশক নাও, খাও।
এ বিয়ে নাও।
আরো কয় বিয়াই ভাগিনে।
আরো কয় বিয়ে
ভাগিনা।
বুঝলেন তো বিয়াই, তোমার বউটা যদি তোমার বউ না হয় মোর বউ হলে না হয়, একে কোমরত গুড়ি কোমর ভাঙিয়ে বিজনেস ফেলে দিলুম হয়। হ্যাঁ, ভাতারের উপরে বাটপাড়ি, ভাতার হোলির দিন একটু মাল খাবে না? খাবে না অল্প মাল?
ঠিক বনো ঠিক। হ্যাঁ মোর বউ যদি হলে না শালা কচু কাটা করলুম না, বুঝছিস বনো?
দেখলেন তো মাউসা, তোমার নেশা লাগি গেছে। তাহলে মুখ দিচ্ছেন বিয়াই, মোর মাইয়াকে তোমরা বিয়ে করেন? হ্যাঁ, মোর মাইয়া তোমার ভাস্তি হয়, মোর মাইয়াক তোমরা বিয়ে করে চান্দা চেনালা। হ্যাঁ মাউসা, কি বিয়াই দেখো তো কি কয় তোমার শালা, কি কয় দেখো তো।
এই শালা সাপরে মতাইম শালা ভাস্তিক করেছে বিয়া, শালা সুধীর ভাই সেটা মুই করলুম না তাও না মানায়, বিয়ে করিম তা মুই মোরাই বিয়ে নি, শালা সম্পর্ক ভুলে যাস।
এ শালা থাপড় খাবে আজকে মোর। হ্যাঁ, ইনে কোন হিসেবে ইনে মোর শালিক বিয়ে করিচ্ছে?
আসল কথা কইতে গেলে তোমার দোনোজনকারে নাকছে নেশা। আর মুই কিন্তু ভাই একটা কথা আগতে কইছো, মাল খাওয়ার আগতে, মোর মাইয়া যদি টের পায় আমরা মাল খাসি, ওই যে যেখান খন্তি দিয়া মশং গেলে ঘাটাঘাটি করলাম না, ওই খন্তি কিন্তু পাশে ঢুকাবে আর বের করবে, ঢুকাবে আর বের করবে, আমি কিন্তু আগতে কয়া দিলাম।
মরাগুলো যে কোটে বসছে খালি দেখা পায় না আগত, আজকে মরাগুলো আজকে বাইকন ধরে হ্যাঁ এটা কি খাবার জন্য খাবার হচ্ছে আমার বাড়ি?
বিয়ে তোমার বেরিয়েছে, নুকো নুকো মাথাটা নুকো,
হ্যাঁ বুঝেন দিচ্ছে হোলির দিনটা
মাথা তোলেন না, নুকো নুকো নুকো, আরে মাথা তোলে শালা নুকো রে।
কোটে যে বসিল রে সেগুন গুলো, হ্যাঁ খালি আসুক আগত, খালি দেখা পাং আগত।
আজি মুই মরলুম রে, কেন মাল খালু, আজি মরলুম, ধরা পড়লে কি মাল
চুপ করো, শুনবি বিয়ে শুনবি।
গেছে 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 গেছে।
গেছে
চলো কি ফটাফট কড়াই ফড়াই খাওয়া দেওয়া নামে নিছ তাড়াতাড়ি। হ্যাঁ বিয়ে কি আছে বানাও বানাও।
হ্যাঁ নাই, সব শেষ।
নালটা নালটা
নালটা খাইলাম না, খাওয়া দাওয়া বোতলটা অতি ঢেলাইলাম যে।
হ্যাঁ চলো নিচে চলো।
হ্যাঁ চলো চলো। হ্যাঁ ইয়ে ঝোলা ঝোলা
ধরলা কি করে
হ্যাঁ মুড়ি মুড়ি দিয়ে মাখিয়ে খাই।
মাখো, মুড়ি দিয়ে মাখো।
মুড়ি আনছে, মাখো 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 মাখ মাখো শালা।
আর না খাং মুই।
চলো তাহলে নাকি মামা।
আইসো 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 আমি
একটা লোকেরও পাত্তা নেই, কোন চিপের যায় যে মাল খাবার পাচ্ছে না। আজকে এখন দেখা পান সাগার গুষ্টি তুষ্টি বানিয়ে দিয়ে দিন। এই মরাগুলো ফের কোন বেলা আসে ঘর থাকলেন? আর তোমরা কোটে গেছেন রে? হ্যাঁ, তোমরা কোন বেলা আসে ঘর থাকলেন?
আমরা সেই কোন বেলায় আসি ঘরে থাকছি। আমার তো মাসার বার গেছিলাম হোলি খেলে, ওটা হোলি ঠলি খেলে প্রসাদ খায়া আসিয়া থাকছি আমরা। তুই কোটা গেছিস যে তোকে নাই বাড়িতে দেখলে তুই দেখলে
মুই এলা বাড়ির নেই, তোমরা কোটায় তাকে মাল খেয়ে আসলেন? গোটাই বাড়ি কেন মুই তন্ন তন্ন করে খুঁজলুম।
দেখ তো জ্বালা, তুই কি পাগলা নাকি? আমরা মাল খাই? হ্যাঁ, মাল আমরা কোনোদিন খাসি? কোনো মালে খাই নাই আমরা।
মাল খান নাই তো? রোয়ান তাহলে ঠিক আছে।
এই যে কটে যে গেল টের তো পাইছে মাল খায়া বাড়ি যাচ্ছি, বাইসন কথায় খড়ায়
এই কোনো সিরিজ পাবে না, টেরাই পাবে না।
বিয়াই
মো করে কি ধরবে, মো তো মালে খাং নাই।
আজি জাহান শেষ করবো বুঝলে।
হ্যাঁ নাও, কায় মাল খাইছেন কায় নাই খান আপনারা টের পাওয়া যাবে। নাও খাও নাও।
মাউসিয়া, তোমরা তো ভাল করিয়ে জানেন যে মোর হচ্ছে সুগার, মিষ্টি মুই খাও না। তোমরা দুইজনে দুইটা খাও তো, নাও নাও নাও, টপাটপ খাও।
হ্যাঁ মালসা তোমরা যে কি যে খান, তোমরা হলেন সাগাই আর মুই খাম মিষ্টি, দুইটা মিষ্টি আছে, তোমরা একটা গেল বিয়ে একটা গেল না, বাস করে মারি যাও তো।
আহা বনু, তুই তো ভাল করে জানিস যে মুই মিষ্টি খাং না। হ্যাঁ, সেদিনকে তোমার বাড়িতে না দেখলো ওই মিষ্টি খালুম না। এটা দুইটা মিষ্টি আছে, তোমরা শালায় আর বনায় মিলিয়া দুজন দুইটা মিষ্টি খায় নাও।
তোমরা বলে মাল খান নাই, তা তোমার তিনোটারে উল্টো পাল্টা কথা কে হওয়া যাচ্ছে? আর মিষ্টি দেখিয়া অত বাঘের টাক্কা ভয় খাওয়া যাচ্ছেন। যদি বাঁচির চান তাহলে মিষ্টি গেল, তিনোটাই গেল। নাও মিষ্টি ধরো।
হ্যাঁ ঠিকই আছে, মুই তো বাড়ির লোক, মাংস একটা মারো বিয়ে একটা মারো না তোলো।
এ মাউসিয়া, তোমরা কি মোক ভয় করে ধরছেন? হ্যাঁ, মুই কি মিষ্টি খাবার পাইম না?
আরে সে কথা কি মুই কইছ নি কথা তো বিয়াই?
তোমরা না ওইটাই কওয়া ধরছেন, মোক ভয় করে ধরছেন যে কথায় মুই বোধহয় মিষ্টি খাবারে পাম না বোধহয়। হ্যাঁ,
দেখছেন বিয়ে মুই কোন বেলা করলো এই কথাটা? হ্যাঁ
কোন বেলা করলেন না তোমরা না এলাই করলেন, এলাই না কওয়া ধরছেন যে মুই মিষ্টি খাবার পাম না। মুই কি খাবার পাম না?
আহ
দেখবেন, আয় দেখো মিষ্টি কাম করে খাওয়া খায়।
আরে মুই তো কথা কমাই নাই, দেখো তো দেখো তো।
এইবার বিয়াই এবার গান করে বুঝাবেন যে আমরা মাল খাই নাই। ওরে মা মা মা
দুই মিনিটের মধ্যে যদি মোর ঘর পরিষ্কার না হয় না, তাহলে তিনোটাকে আজকে নরবলি করে দিবে আজকে, দেখেন আজকে।
মাসে এই বাসির চান যাও বালতিটা নিয়ে আসি, এলে তোমার হাগা সাদা এলে পরিষ্কার করো, নাহলে বলছে নরবলি বল দিবে তোমার বৌমা, দাও কেমন চেতিয়েছে, যাও ফটাফট।
মরা আজকে সাগাইলে কাউ আজকে বাড়ি যাবার দে, মরণ গু খয়ের জন্য সাগাইলে ডেকে আনছিস না? এখন রোজ মাউসিয়া ভালো করে পরিষ্কার করো, দেখো এদিকে কিন্তু দেখাই যাবার যাচ্ছে বমিগুলা। হুম রোনা কথা খালি যাও গো আজকে, দেখেন আজকে তোমার যে আজকে কি বারোটা বাজে নি আজকে।
ও বাবরে,
যাও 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 যাও। দেখো মাউসিয়া, মই তোমরা সাগাই আছেন আছেন সাগাই থাকবেন, কিন্তু এই মালের দোকান ধরে যদি আর কোনোদিন আমার বাড়ি এসেন সেদিনকে কিন্তু মান অপমান করে হাত ঠাং চলে যাবে, কিন্তু কবার পাবেন না যে বৌমা মান অপমান করলে।
ক্ষমা করে দাও মা জননী।
স্যার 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 ধরবেন না, এমনি আমি মাল খাওয়া লোক দেখিবেন না। যাও যাও চলে যাও।
দেখো জাম্বু, মুই কিন্তু এই বছর রং খেলিম না, মোক রং দিবেন না।
হ্যাঁ সুন্দরী দরজা খোল সুন্দরী, তাহলে অল্প দিন ভাই রং, অল্প রং দিন, দরজা খোল। দরজা কিন্তু খোল ভাই, না দরজা কিন্তু ভাঙে ঢোকিম, খোল।
জাম্বু তোমরা কি বাংলা কথা বোঝেন না? মুই রং খেলিম না। দিদি দেখ তো জাম্বু কি লাগাইছে মোর সাথে। প্লিজ জাম্বু প্লিজ। দেখো জাম্বু, তোমরা যদি মোক আজকে হোলি দেন তাহলে মুই আর তোমার বাড়ি কোনো জন্মেও আসি না।
দেখ হইলে তোর যদি দেখে লাভ নাই, তুই ভাই আমার বাড়ি হলি আয় নাই, মুই আজকে তোকে লাগাই মে, তুই সাত দরজা খোল, দরজা খোল ভাই, মুই খালি অল্প লাগাম, অল্প লাগাই ছাড়ে দিন, তুই খোল
মুই খুলিমই না, মোর ভাল লাগে না জাম্বু, মুই রং খেলিম না কবার লাগছে।
ভাই, অল্প একটা খালি ভাই।
দেখো জাম্বু প্লিজ এমন করেন না জাম্বু, প্লিজ। তোমরা আমার ভালো জাম্বু না শোনা জাম্বু প্লিজ
দেখ সুন্দরী, তুই কিন্তু বাসির পাবো না, ভিড়ঙ্গি করিস না, বুঝছিস? ভিড়ঙ্গি একদম করিস না।
প্লিজ জাম্বু প্লিজ প্লিজ please.
কথা কয়া লাভ নাই ভাই, মুই তো কলুম না, হলে কথা কয়া লাভ নাই,
না মুই রং খেলিম না, তোমরা বোঝেন না গা।
কলুম না, মুই তো আগতে কলুম।
ওই বনু, তোক তো আঙ্করে বাড়ি নিয়ে যাওয়া যাবে না রে। হ্যাঁ, তোক যদি আঙ্করে বাড়ি ধরে যান, দিদি এলা দুইটা গেলা ফাটাবে এলা, বুঝছিস? মোক আরো বেশি।
তা কাজ কর, ওখানে নেবু খাওয়া, নেবু নেবু।
আরে নেবু এটা কোটে পাক নেবু? হ্যাঁ, আয় ওদি কলটার ভিতরে মাথাটা ঢুকাও, কারণ জল ছেঁকি দেখ মাথা দেয়, নেশাটা যদি এলা ফাটে। তুই এদি মাথা ঢুকে ওদিকে।
ঘষে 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 জোরে জোরে দেখ হবে। ঘষে। বাবা বাবা কষ্ট হলো না, কষ্ট হলো না।
হ্যাঁ এ সাবা, সন্ধ্যে লাগছে, আর কত হোলি খেলিস? বাড়ি যা, বাড়ি যা, আর হোলি খেলিস না, বাড়ি যা, বাড়ির রাস্তা ভুলি যাবো, যা।
বাবা যে কি কয় বাবা, কষ্ট হলো না, রং খেলিম।
আরে চ্যাংড়া, আরে হোলির মাল খাবেন অল্প স্বল্প খাও, আরে এমন মাল খাইছি গেল বাপকে চিনিস না, মোক কইস বাপ তুই কোন বাড়ির ছাওয়া রে, যা বাড়ি যা, বাড়ি যা। শালা সব এলা শালা সব শালা অফাতে গেছে শালা, এমন মাল খায় শালা মানসিক কয় বাপ, আরে মোটর পাইছে শালা যা ঠিকই যা, কান্না কার বাড়ি ছাওয়া, আরে মোর এটা আছে মোর মাল।
এমন মাল খাইছে নিজের ছাওয়াকে চেনে না, আর কয় কি মাল খাং নাই।
হ্যাঁ মুই এমন তালাতে আসলুম, রঙও আনলুম না। তোমাকে মুই কি দিম কোন তো? তোমার গাটা পুরো শকশকা।
থাক না, আমার আলো শুরু হয় নাই, হবে এলা শুরু।
কে হোলি খেলার নাই? হ্যালো, তোমার দাদা আমার ভাই দিচ্ছে।
হ্যাঁ মুই তাহলে পালাং, হ্যাঁ মুই তাহলে পালাং।
রন রন পালান না পালান না, একলা পারলে মোক মারি ফেলাবে। চুপ করে থাকো, চুপ করে থাকো তুমি। রন কি করে রে?
খাগড়াবাড়ির রাস্তাটা কুদি না?
এই যে এদিকে না যাও।
Thank you. তোমাকে একটা কথা কম?
হ্যাঁ কোন?
তোমার মুখটা না একবারে মোর বউয়ের মতো, একবারে সেম টু সেম।
মুই একটা কথা কম?
হ্যাঁ কোন, তোমরাও কোন?
তোমার গলার আওয়াজটা না মোর দিদির মতো, একবারে সেম টু সেম একবারে।
Thank you.
শালার ঘর এমন মাল খাইছে, ভাইয়ে বইনক চেনে না আর ভাতারে মাইয়েক চেনে না।
একবারে তোর দিদির ঢক সেম টু সেম দেখি বের কর।
একদম মাইয়া সেম টু সেম মাইয়া।